তো hello friend, welcome back my channel. তো আজকে আমি এসেছি এই পার্কে। তো এখন পার্কের ভেতরে যাই, আর তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই করে দেবে। চলো এখন পার্কের ভেতরে যাই, আসো। এখন বড়বেলায়,
হ্যাঁ, এটা পারবি তো?
হ্যাঁ ছোটবেলায় পেরেছি, এখন পারবো না, বড় হয়ে গেছি।
হাত দেখা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই পাশে যাবো। কোথা দিয়ে বেড়াচ্ছ দেখি, কোথায় কোথায় চলে গেল, চলে গেল বাবু। এই
এবার এখান দিয়ে উঠবো ভাই।
এই এবার কোনটাতে নামবে? ওটা দিয়ে?
এবার
হ্যাঁ, এখানে উঠতে পারবি?
হ্যাঁ উঠেছি তো।
স্লিপ
এরকম মারাত্মক।
হ্যালো, আস্তে আস্তে
না, ছোটবেলায় এখানে উঠেছি কিন্তু,
বড় হয়ে উঠতে পারছি না, তাই তো?
না ছোটবেলায় এইখান দিয়ে উঠেনি, কিন্তু এটাই চেপেছি। এখান দিয়ে আমি একবার উঠিনি, আমার ভয় লাগতো।
দেখি দেখি কত দূরে চলে গেলি।
এবার অল্প একটু গেছি।
আর কতটা আছে আর বাকি? কোথায় কোথায় পড়ে যাচ্ছিস নাকি? কোথায়? হ্যালো, আস্তে আস্তে।
অল্প একটু, অল্প একটু।
এবার দূরের দিকে দেখি, কত দূর, কত দূরে।
এইখানটাই হচ্ছে না।
আর হচ্ছে না, আর একটুখানি আছে।
আমি জুতোর জন্য উঠতে পারছি না,
তার জুতো কি করবি, খুলে দিবি?
খুলে দেবো।
তো নেমে যাচ্ছে নাকি?
হ্যাঁ, জুতো খুললে তারপরে আবার উঠবো।
আচ্ছা,
এই জায়গাটা আমি ছোটবেলায় একবার উঠিনি এখান দিয়ে, এই জন্য বড়বেলায় সেটা ই করে দিচ্ছি।
হ্যাঁ
আগে ভয় লাগতো।
দেখি এবার পারিস কি না। হবে এবার?
জুতো পেরে যাবো।
কোথায়? আমি তো দেখতেই পেলাম না।
আরেকবার,
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
আরেকবার জুতো পরে ট্রাই করবো।
না, তুই কি করলি জামা প্যান্ট?
হ্যাঁ ও ঠিক আছে, কিছু হবে না।
আরেকবার ওঠ দেখি।
এবার জুতো পরে একবার ওঠার ট্রাই করি।
হ্যাঁ
এবার জুতো পরে একবার ওঠার ট্রাই করি।
আচ্ছা,
এবার আমি লাফিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠবো।
হুম,
এই জুতোর জন্যই হচ্ছে না, বুঝতে পারছি।
কোথায় গেল? হয়েছে। হ্যাঁ
এখান দিয়ে নামবো, নামবো নামবো এখান দিয়ে।
এখান দিয়ে? হ্যাঁ হ্যাঁ,
পড়ে গেলে ধরে নেবে।
আচ্ছা,
এইভাবে নামবো না, তাহলে পড়েই যাবো। এবার তো ইজিলি নেমে যাবো।
এবার ইজিলি হয়ে যাবে। ছোটবেলায় উঠতি আর বড়বেলায় ভয় পাচ্ছিস। হ্যাঁ
আরে এখন কত বড় পা হয়ে গেছে দেখতে হবে না।
ইয়া
এবার এখান দিয়ে
যাবো।
আমি দেখাচ্ছি কোথা দিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও।
তো ফ্রেন্ডস, এখন আমি এর ভিতর দিয়ে যাব। লাল লাল জুতো। ফ্রেন্ডস, এখানে একটু বসি, ক্যামেরাটাকে ঠিক করে রেখে নিই, তারপর আবার ওঠা ট্রাই করি। কত মুশকিল এই জায়গা দিয়ে ওঠা। ওরে বাবা, ওরে বাবা, ফাইনালি গাইস আমি এখান দিয়ে এসে গেছি। এই যে এই জায়গাটা, এই সুড়ঙ্গ থেকে নিচে যাবো আবার।
ওখান থেকে এবার ডাইরেক্ট এবার।
আমার ঘাম ঝরে গেছে, এই দেখুন। চলো আবার যাই, let's go. ইয়ো, পড়ে যাচ্ছিলাম। এবার আমি যাওয়ার ট্রাই করবো হলে এই জায়গাটা দিয়ে,
হ্যাঁ,
যেখান দিয়ে আমি একবারও ট্রাই করিনি, করলেও সেটা ফেল করেছি। কারণ এটা
এরা এখানে এবার ফেলই করবে।
এখান দিয়ে ওটা ইম্পসিবল।
কিছু
আরেকবার ট্রাই করি, অনেকটা
পড়ে যাবি, মুখে লাগবে।
এখান দিয়ে ওঠা যাবে না ফ্রেন্ড। এবার আমি এই দড়ি দিয়ে উঠবো না, দড়ি তো ছিঁড়ে গেছে, দড়ি দিয়ে ওঠা যাবে না। তো আমি এবার ওই পাশ দিয়ে যাবো, না এখান দিয়ে উঠবো। এবার এখান দিয়ে
এখান দিয়ে উঠে উঠে এই পাশ দিয়ে, এই পায়ে, এ পায়ে,
কেটে দিয়েছে নাকি?
হ্যাঁ
উঠে গেছি তো।
হ্যাঁ, এদিক দিয়ে চলে, দাঁড়া। আচ্ছা,
আরেকবার উঠছি, এখানে আসো। এবার উঠবো সিঁড়িতে। এখানে তিনটা ব্লক করে দেবো আমি। চলে আসো, এটা বহুত ইজি। এবার আমি ওইখান দিয়ে নামবো।
এই একজন ব্লগার এই যে আসছে।
একটা ব্লগ করছে। চলো আমরা এই কোন দুলনাটা ঝুলি, এবার যদি উঠবো হবে।
তো দেখতেই পারলে আমার মতো আরেকজন ব্লগার। এবার এখানে
এই যে আমরা আরো ব্লগ করব, তোমরা জারুর আসবা।
হুম,
এখন আমি এইখানে উঠেছি। বাবা না বসলে আমি উঠাতে পারবো না এটা। এখানে কিন্তু অবশ্যই আসবে তোমরা, এখানে প্রচুর মজা পাবে, নিউ টাউনে এটা। তো এখন আমি অন্য জায়গায় যাব।
<laughs>
ওইখানে ওইটা ছিল, কিন্তু এটার থেকে এটা বেশি বড়। তো এখন আমরা যাব ওই পাশের পার্কে আবার। চলো এবার একটা দাও আমাকে ক্যামেরা। হ্যাঁ, তো এবার একটা রেস করি বাবা আর আমার মধ্যে, কে আগে ওই গেটের সামনে যেতে পারে। চলো আসো।
বাবা পারবে তো?
হ্যাঁ,
দাঁড়াও, এই জায়গাটা।
কে যেতে পারে আগে?
হ্যাঁ, 1 2 3 স্টার্ট।
ও তোর ফোন পড়ে গেলে ভেঙে যাবে।
আসো। তারপরে ওই যে বাবা, আসো, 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 চলে আমার নিয়ে টেনশন নেই। তো এখন আমি স্পিড দেখাচ্ছি। ওই যে এখনো বাবা অনেক পিছনে। তো ফ্রেন্ডস, আমি এখন এখানে চলে এসেছি, আর আর এখানে কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে। একটা দুদিন নিয়ে চলছে। হ্যাঁ
তো এখন আমি যাই অন্য একটা পার্কে। এই যে হলো ওই যে হলো দরজা, গেট, গাড়ি এসছে অনেক, গাড়িগুলো চলছে। তারপরে আমি যাবো, একটাও গাড়ি নেই, তো আমরাও এখন যাই। চলো, এখনো আমরা এইখানে একটু মজা করবো। এই যে বাবা,
হ্যাঁ হ্যাঁ।
তো বাবা এখন তো আসো যাবো আমি ওকে আগে এখানটায় ছড়িয়ে তারপরে। এখন আমি একটা কথা বলিনি, এখন বলে দিচ্ছি। এখন আমি অন্য একটা পার্কে চলে এসেছি, একটু সামনাসামনি অনেকটাই কাছে। এখন আমি দোলনা চড়বো। আগে ছোটবেলায় ছুটতাম, আগের মতনই আছে, কিন্তু আমি এখন আগের মতো নেই, আমি এখন লম্বা হয়ে গেছি, এই জন্য আমার এটা একটু ছোট পড়ে যায়, কিন্তু তা আমি চড়বো। বহুত মজা আসতো আগে তো, এখন অনেক বছর হয়ে গেছে আসি না, এক দু বছর তো হয়েই গেছে। আসলাম, প্রচুর মজা আসছে এখানটা। তো এখন আমি তো ফ্রেন্ডস, এখন আমি এইখান স্লিপটাই চড়বো। আসো তারপরে দেখাই কিরকম মজা আসছে। এখন আমি আবার আমার হাতে ক্যামেরাটা নিয়ে নিয়েছি।
আর এখান দিয়ে আরে লেগে গেছে,
পড়ে গেলি, কোথায় লেগে?
অনেকটা স্পিড ছিল, প্যান্ট আমার নোংরা হয়ে গেছে। তো ফ্রেন্ডস আমি তো ওখানে পড়ে গেলাম। এবার আমি আমার বাবাকে ক্যামেরা দেবো, দেখি। এবার
সরে যাও, সরে যাও।
এইবার ধরো,
কোথায় চলে এলি ছিটকে?
প্রতিবারের মতো ধরেই পড়বো। এবার অন্য একটা স্লাইডে যাই, দাও আমাকে ক্যামেরা। তো ফ্রেন্ডস এখন আমি আবার এই স্লাইডটাই চড়বো। এই যে এটা হলো স্নেক স্লাইড। আমি ছোটোবেলায় বলতাম এটা সাপের স্লিপ। তো এখানে উঠি, I hope করছি এখান দিয়ে যেন না পড়ি। চলে এটা অনেক বড়, দেখতে পাচ্ছ না তো, এই যে দেখে নাও বহুতটা বড়। এখন এখান দিয়ে আমি নামি, আর এখান দিয়ে পা ধরে নিয়েছিল। আমি তো আমি পড়তাম না জানোই তো। তো এবার যাই আমি অন্য এই সাইডে আরেকটা পার্ক আছে সেটাতে। তো let's go. তো ফ্রেন্ডস সামনেই আছে একটা পার্ক, ওই যে আমার পেছনে আমার বাবা আসছে, মানে আমার ক্যামেরাম্যানও ভিডিও করার সময়। তো এখন আমি যাই ওই পার্কটা, ওই দেখুন ওই একটা স্লিপও দেখা যাচ্ছে, ডলফিন স্লিপ। এখন আমি ডলফিন স্লিপটাতেই আগে চড়বো। তো ফ্রেন্ডস যাই এখন ডলফিন স্লিপে। হ্যাঁ চলো, এই যে ডলফিন স্লিপ। ফ্রেন্ডস ওইখানটা তো আমি
ঠিক আছে, এবার ফুল গাছ চালু যেগুলো দেখাও।
তুলতে তো পারিনি, কিন্তু মজা এসেছে, কারণ ওখানে অনেকজনই ছিল তো না। তো এবার আমি যাবো জিরাফ স্লিপটা। Let's go. Friends এখন আমি জিরাফ স্লিপটাতে যাচ্ছি। দেখুন, আর এই যে এখান দিয়ে আমি আসলাম, পুরো এই মজা আসছে, পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। তো এবার আমি যাব উঠে, উঠ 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 উঠ। বাবা আসো, বাবা আসো না, উঠে চড়বো।
আর বলছে এটা নাকি চড়া যায় না, দেখে নি একবার। হ্যাঁ সত্যিই চড়া যায় না, কারণ এখানে কোনো সেই ধরারই নেই, না ধরলে স্লিপ কেটে যাবো। তো অনেক কিছু ফুল গাছ টুল গাছ দেখাই। একটা হাতি রয়েছে ওই যে।
গন্ডারের কাছে যা,
তো এবার
গন্ডারের কাছে গিয়ে দেখি যে গন্ডারটা কত।
গন্ডারের কাছে একটা যাচ্ছি আমি, গন্ডারের কাছে। আর কত বড় রিয়েলিজম, মানে রিয়েলিস্টিক লাগছে খড়গটা তো দেখো অনেকই বড় এটা। দাঁড়িয়ে একটা ফটো তুলে নি, হ্যাঁ ভালো করে আসেনি তো আরেকবার। তো ওটার আমার সাথে একটা ফটো তুলে নিয়েছি। তো এবার কিছু ফুল গাছ, এই যে কত সুন্দর ফুল গাছ, তোমার সব সূর্যমুখী ফুল।
জোরে জোরে কথা বল।
তো এবার আমি যাই হাতিটাকে দেখাতে। তো হাতিটাকেও দেখাই, ওই যে হাতি, হাতি মেরা সাথী যে আমাকে ফেলে দিয়েছিল। এলিফ্যান্টের সাথেও একটা ফটো হবেই, সেটাও আমি তোলার চেষ্টা করছি কিন্তু আমি পারছি না। তো বাবাকে আমি বলবো যে ধরে আমাকে একটা ফটো তুলে দাও। এখন আমি এখানে ফটো তুলবো এই যে হাতিটার সাথে এলিফ্যান্ট। তুলে দাও একটা ফটো। তো আমার এখন ফটো তোলা হয়ে গেছে, বাবা মাথা নাড়িয়ে দিয়েছে, মানে ফটো তোলা হয়ে গেছে। তো চলো এখন ওই সামনের দিকে। আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার এখন বহুত কষ্ট হয়ে গেছে। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো বাই বাই।